Welcome to Abid Computer Academy. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মোবাইলের মাধ্যমে Professional CV design তৈরি করতে পারেন খুব সহজেই। প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে আসব। স্ক্রিনে আসার পরে আমরা প্লে স্টোরে আসব। প্লে স্টোরে আসার পরে আমরা প্রথম যেটা করব, সার্চ অপশনে আসার পরে লিখব DOCS, docs লেখার পরে আমরা সার্চ করব। সার্চ করার পরে দেখেন এই জায়গায় আমার একটা অ্যাপ শো করছে, সেটা হচ্ছে গুগল ডক্স। সেটা আমার এই জায়গায় আগে থেকে ইনস্টল করা ছিল, আপনারা ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার এটা ওপেন হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। নেওয়ার পরে আপনাদের দেখেন এই যে নিচে প্লাস আইকন দেওয়া আছে, প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা চয়েস টেমপ্লেট এবং নিউ ডকুমেন্ট দেখা যাচ্ছে। আমরা চয়েস টেমপ্লেটে ক্লিক করব। দেখেন সিভি, নিচে হচ্ছে লেটার, তারপরে যদি আমরা আরেকটু নিচে আসি সেখানে হচ্ছে এডুকেশন। আমরা যেহেতু সিভির কাজ করব তাহলে আমরা একটা সিভির টেমপ্লেট নিই। ধরুন আমি একটা টেমপ্লেটে ক্লিক করলাম, একটু লোড নেবে। ক্লিক করার পরে দেখেন আমার এটা ওপেন হয়েছে। এখন এই পুরো টেক্সটটাই কিন্তু আমরা এডিট করতে পারবো চাইলে। যেমন এখানে যদি নাম দেই, যেমন আমি আমার নাম দেব, যদি আমি আমার নাম দেই, ধরেন আমি আমার নাম দিলাম আতাউল হক মামুন, তারপরে ডিজিগনেশন দিব, ডিজিগনেশন যদি ডিজিগনেশন দিতে চাই তাহলে ডিজিগনেশন দিতে পারবো। যেমন আমি আমার এটা আগে থেকে করা ছিল, আমি শুধু খালি পেস্ট করলাম। প্রফেশন অনুযায়ী আপনার স্কিল কি, এক্সপিরিয়েন্স কি, এডুকেশন কি, আপনারা চাইলে আপনাদের মতো করে এডিট করে নিতে পারবেন খুব সহজেই। আমাদের এটা করা কমপ্লিট হওয়ার পরে আমরা ওই যে উপরে দেখেন থ্রি আইকন আছে, আমরা থ্রি আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখেন share and export, share and এক্সপোর্টে ক্লিক করার পরে সেভ এক্স, সেভ এক্সে ক্লিক করলে আমাদের এটা পিডিএফ আকারে সেভ করতে চাই নাকি ওয়ার্ড আকারে, যদি পিডিএফ সেভ করেন পিডিএফে ক্লিক করবেন। আমাদের এটা সেভ হচ্ছে, সিভিটা খুব সহজেই সেভ হয়ে গেছে। এরকম আপনি এই পিডিএফটা নিয়ে যে কোনো দোকানে যাবেন, আপনি শুধু খালি প্রিন্ট। ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।